জনাব তারেক রহমান সাহেব প্রফেসর ইউন্স হিসাবে কথা বলেছেন দেশবাসী বিএনপির নেতাকর্মী দেশবাসী আমার মনে হয় একটি শান্তির নিঃশ্বাস বা স্বস্তির নিঃশ্বাস ফেলতে ফেলার একটা সুযোগ তৈরি হয়েছে এখন কারণ শুধু বিএনপিকে ওই মিটিংয়ে রিপ্রেজেন্ট করে নাই উনি বাংলাদেশের সতেরো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা অন্যান্য রাজনৈতিক দলকেও বুঝতে হবে এবং সাধারণ জনগণও সেটা বোঝে বলে আমি মনে করি যে উনি বাংলাদেশকে ওই মিটিংয়ে রিপ্রেজেন্ট করছিলেন এবং জনগণকেও রিপ্রেজেন্ট করছিলেন তো ওনাদের বৈঠকে শুধু নির্বাচন কেন বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের বর্তমান বাংলাদেশের অতীত বাংলাদেশের ভবিষ্যৎ সব কিছু নিয়েই আলাপ হয়েছে বলে আমরা আমার বিশ্বাস এবং সে আলাপ হওয়াটাই স্বাভাবিক দিক থেকে বিচার করলে এই বৈঠকের অনেক তাৎপর্য আছে এবং জনাব তারেক রহমান সাহেব কিন্তু ওই বৈঠকে গিয়েছেন একটি রাষ্ট্রনায়কচিত্ত মনোভাব নিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন একজন ভিশনারি ছিলেন একজন ছিলেন একজন স্টেটসম্যান ছিলেন উনি কিন্তু তারেক রহমান সাহেব শুধু ওনার সন্তান হিসেবে এবং আপসিন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে এবং বিএনপির কর্ণধার হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দলে যিনি দায়িত্বে আছেন তার সাথেই কিন্তু এই প্রথমবার উনি মুখোমুখি ফেস টু ফেস একটা মিটিং হলো বাকি সব দলের দলের প্রধানদের সাথে কিন্তু উনি দেশের রাজনীতি দেশের নির্বাচন দেশের সংস্কার বিচার বিভিন্ন ইস্যুতে কিন্তু উনি কথা বলেছেন এই প্রথমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি এখন চালাচ্ছেন বা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান যিনি একত্রিশ দফা দিয়েছেন যিনি বাংলাদেশের ভবিষ্যতের জন্য কাজ করছেন ওনার সাথে এই বৈঠকটি কিন্তু প্রথম বাংলাদেশের নাগরিক হিসেবে বিএনপির কর্মী হিসেবে আমরা অত্যন্ত আশাবাদী যে বাংলাদেশের বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি এখন দায়িত্বে আছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টার একটা বৈঠক হয়েছে এবং বৈঠকটা খুবই মানে একটা অত্যন্ত সুন্দর পরিবেশে সাবলীর পরিবেশে আনন্দদায়ক পরিবেশে বৈঠকটি হয়েছে আমরা যতদূর দেখেছি ওনাদের দুজনের মধ্যে ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে যেটা আমি মনে করি বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎ রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তো সুতরাং আমরা অত্যন্ত আশাবাদী এবং এই বৈঠকে থেকে ভালো কিছু দেশ পাবে জনগণ পাবে সেটাই আমরা প্রত্যাশা করি ফোনের মাধ্যমে সব কিছু সারা যায় না তাহলে তো ফোনের মাধ্যমে বর্তমানে যারা রাজনৈতিক দলগুলো বাংলাদেশে রাজনীতি করছে বাংলাদেশে বসে তাদের সাথেও ফোনে সারা যায় কিন্তু সবার সাথেই তো উনি ব্যক্তিগতভাবে বসেছেন কিন্তু আপনারা খেয়াল করবেন এটা রাজনীতির একটি অংশ বাংলাদেশের রাজনীতিতে এটা প্রথম নয় যে কোনো রাষ্ট্রপ্র কোনো রাষ্ট্রপ্রধান আরেকজন আরেকজন রাষ্ট্র মানে আরেকটু দলের প্রধানের সাথে বসেছে এটা তো প্রথম না বহুবার হয়েছে তো আমাদের দেশের অন্য রাজনৈতিক দলগুলো কি ভাবছে কি বলছে সেটা ওনাদের বক্তব্য সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা জনাব তারেক রহমান সাহেব যিনি বারবার করে বলে এসছেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যতবার পাঁচই অগস্ট পরবর্তী উনি ওনার বক্তব্য আপনারা শুনেছেন দেশবাসী এবং আন্তর্জাতিকভাবে শুনেছেন উনি কিন্তু বারবার প্রতিহিংসাকে পরিহার করে সকলকে সাথে নিয়ে দেশ গড়ার কথা বলেছেন জনাব তারেক রহমান কিন্তু বারবার বলেছেন এবং একত্রিশ দফা যখন আমরা গ্রামে গ্রামে ঘরে ঘরে নিয়ে যাচ্ছি আমরা কিন্তু একটা কথাই বলছি যে জনগণের ভোটে নির্বাচিত হলে যেমন আমরা একত্রিশ দফা একশোতে একশো বাস্তবায়ন করবো ঠিক একইভাবে আমরা সকলকে সাথে নিয়ে সকল দল মতকে সাথে নিয়ে আমরা দেশ দেশ করতে চাই এবং সেটা কিন্তু আমরা বিশ্বাস করি দেখেই কিন্তু সেই মনোভাব নিয়ে আমরা আমরা চাচ্ছিলাম যে ভবিষ্যতে কখন নির্বাচন হবে একটা মোটামুটি মোটা দেখ একটা রোড ম্যাপ থাকুক সেই রোড ম্যাপটা হয়তো আমরা Повагать